Hello everyone, job shortcuts আপনাদের স্বাগতম। আজকে আমরা সেভেন সিস্টার্স নিয়ে জানব, যেটা বর্তমান সময়ে বহুল আলোচিত। সেভেন সিস্টার্স বলতে মূলত বোঝাচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য, যেটার মোট আয়তন হচ্ছে 2,62,179 বর্গ কিলোমিটার। এটার যেটা হচ্ছে ভারতের মোট আয়তনের প্রায় 7.97%। সেভেন সিস্টার্সই নামকরণ করা হয় বা এর মর্যাদা দেওয়া হয় 1972 সালে। সেভেন সিস্টার্স রাজ্যের যদি প্রবেশদ্বার জিজ্ঞেস করা হয় তাহলে এটার আনসার হবে যে গুয়াহাটি, আসাম। এবং আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে চিকেন নেক, চিকেন নেক থেকে অনেক সময় প্রশ্ন আসে। তো চিকেন নেক কি? চিকেন নেক বলতে বলা হয় শিলিগুড়ি করিডোরকে। এবং এই চিকেন নেকের উত্তরে হচ্ছে নেপাল এবং পূর্ব হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের হচ্ছে পঞ্চগড় জেলা। এখন আমরা সেভেন সিস্টার্সের যে 7টি রাজ্য আছে সেগুলো সম্পর্কে জানবো। 7টি রাজ্য কী কী? 7টি রাজ্য হচ্ছে আসাম, মণিপুর, অরুণাচল, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড। তো একটা ছোট্ট গল্পের মাধ্যমে আমরা এই 7টা রাজ্যের নাম মনে রাখতে পারি। সেটা হচ্ছে কি, আশামণি, অরুণা ও মেঘা সেভেন সিস্টার্সের ত্রিপুরায় বেড়াতে গিয়ে মিনা রাজু কার্টুন দেখছে। তো এখান থেকে আমরা কি মনে রাখতে পারি, কিভাবে মনে রাখতে পারি? আশা থেকে, আশামণির আশা থেকে আমরা মনে রাখতে পারি যে আসাম। এবং মণি থেকে আমরা মনে রাখতে পারি যে মণিপুর। আর অরুণা থেকে আমরা মনে রাখতে পারি যে অরুণাচল, মেঘা থেকে মনে রাখতে পারি মেঘালয়, আর ত্রিপুরা থেকে ত্রিপুরাই, আর মিনা রাজু বললাম যে মিনার থেকে মি থেকে মিজোরাম, আর না থেকে নাগাল্যান্ড। আচ্ছা, তো এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।